নমস্কার, welcome to my channel. আজকে আমি আবারও এসে গেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। এটা কিন্তু আমাদের সবার ভীষণ প্রিয় kalakand. এটা আপনারা বাড়িতে মাত্র দুটো উপকরণে 10 থেকে 15 মিনিটে খুব ইজিলি এটাকে আপনারা বানিয়ে নিতে পারবেন। সো দেখুন একদম দোকানের মতো হয়েছে। চলুন রেসিপি দেখে নেওয়া যাক। এখানে আমি হাফ লিটার দুধকে খুব ভালোভাবে বয়েল করে নেব। দুধটা কিন্তু একদমই ফুল ক্রিম দুধ। এবার এই এত সুন্দর ফুটে এলে আমি এবারে এই আঁচটা ইন্ডাকশানটা বন্ধ করে দুধটাকে রাখলাম নামিয়ে, আর এটাকে আমি 1 মিনিট মতো নামিয়ে রাখছি। 1 মিনিট পর আমি এতে দিয়ে দিচ্ছি 2 টিস্পুন এখানে ভিনিগার। আমি এখানে ঢাকনা মেপে দিয়েছি, আপনারা এটা 2 টিস্পুন মতো দেবেন। আর দেখুন দেওয়ার পর আস্তে আস্তে এটা কাটতে শুরু করেছে। এইবার কিন্তু আমি এটাকে খুব ভালো করে ভালো করে নাড়িয়ে নিচ্ছি, এতে করে দুধটা খুব ভালোভাবে কেটে যাবে ইজিলি। আপনারা এখানে যদি দেখেন আপনাদের দুধটা কাটছে না, আরও একটু ভিনিগার অ্যাড করতে পারেন, বা ভিনিগার ছাড়া আপনারা ল্যাকটোজ যে পাউডারটা থাকে, ছানা কাটানো পাউডার, সেই পাউডারটা ইউজ করতে পারেন, বা লেবু ইউজ করতে পারেন। তবে লেবু দিলে কিন্তু একটা লেবুর ফ্লেভার চলে আসে, তাই চেষ্টা করবেন লেবুটাকে অ্যাভয়েড করার।
এবার আবার একটা প্যানে আমি হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি, আর দুধের মধ্যে দিয়ে দিলাম শুধুমাত্র এলাচের খোসাটা। আমি কিন্তু বেশি এলাচ এখানে দিইনি, তাহলে কিন্তু এলাচের ফ্লেভার বেরিয়ে যাবে। আমি নর্মালি kalakand প্লেন খেতেই পছন্দ করি। আর দুধটাকে আমি ঠিক এইভাবে এটাকে ক্ষীর বানিয়ে নেব। দেখুন, আর অনবরত কিন্তু এটাকে নাড়তে থাকবেন। ওইদিকে ছানাটাকে আমি বানিয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম, বেশিক্ষণ না, ওই 5 থেকে 10 মিনিট মতো। তারপরে ঠিক দেখুন কতটা ছানাটা সফট হয়েছে, এইভাবে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর যখনই দুধটার এরকম একটা কনসিস্টেন্সি আসবে তখনই কিন্তু ছানাটা দেবেন, আগের থেকে ছানা দেবেন না। ছানাটা দেওয়ার পর অল্প অল্প করে দিচ্ছি আমি এখানে, আর এটাকে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। ছানাটা আপনারাও ঠিক এইভাবে অল্প অল্প করে দেবেন। আবারও যে বাকি ছানাটা থাকছে সেটাও আমি এর মধ্যে দিচ্ছি। আর এখন দেখুন গ্যাসের ফ্লেমটা মানে ইন্ডাকশানটা কিন্তু আমি একদমই আঁচটাকে লোতে রেখেছি। আপনারা যখন এটা মেশাবেন একদম লোতে রাখবেন। এর মধ্যে আমি আর কিচ্ছু দিচ্ছি না কোনো ফ্লেভার। আপনারা যদি চান এর মধ্যে কিন্তু গোলাপ জল বা এলাচের গুঁড়ো দিতে পারেন। আমি প্রথমেই বললাম আমার kalakand একদমই প্লেন ভালো লাগে, অ্যাকচুয়াল ফ্লেভারটা, তাই আমি দিইনি। জাস্ট খোসাটা একটুখানি দিয়েছিলাম, জাস্ট দুধের যে গন্ধটা সেটা যাতে একটু ঢেকে যায়। এবারে আমি এখানে চিনি গুঁড়ো দিচ্ছি। এই পরিমাণের জন্য আমি 50 গ্রাম চিনি গুঁড়ো নিয়েছি। আপনারা এইভাবে চিনি গুঁড়োটা দেওয়ার পর আর একটু এটাকে খুব ভালো করে পাকটা করে নেবেন। আর যখন দেখবেন একদম লেগে লেগে আসছে, যেমনটা আমার এখানে হবে, সেই রকম হলে কিন্তু আমরা গ্যাসটা বন্ধ করে দেব। এখনও কিন্তু আমি আঁচটাকে একদমই একদমই কমে রেখেছি, কোনোভাবেই গ্যাসের ফ্লেম কিন্তু বাড়াবেন না, একদম লোতে থাকবেন।
এই মিষ্টিটা এত সুন্দর হয় আর একদম দোকানের মতো এত সফট হয় যে মুখে দিলেই একদম মিলিয়ে যায়। আর যে ছানাটা দিয়েছি দেখলেন তো ছানাটা কতটা সফট, ওই প্রসেসেই কিন্তু ছানা করবেন, তাহলেই ছানা সফট হবে। এইবার আমি একটা থালার মধ্যে একটুখানি দিয়ে দিচ্ছি ঘি। আপনারা এখানে ঘি বাটার যা খুশি দিতে পারেন। এবার এটাকে ব্রাশ করে নিচ্ছি, যেহেতু আমার অল্প পরিমাণ তাই একটা সাইডেই আমি ব্রাশ করলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো এটা ব্রাশ করবেন। এবার আমি পুরো যেই আমার তৈরি হয়ে গেছে মিষ্টিটা সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। অবশ্যই আপনারা রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। শুধুমাত্র দুটো উপকরণেই দেখুন কি সুন্দর আমার কালাকান্দ এখানে হয়ে গেল। আর এটা কিন্তু খেতে একদম দারুণ দারুণ হয়েছিল, আপনারা বাড়িতে করলেই কিন্তু একমাত্র বুঝতে পারবেন। এইবার এটাকে খুব ভালো শেপ দিয়ে আমি এটাকে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি ঠান্ডা হতে। এটাকে আমি রেখে দিয়েছিলাম 10 থেকে 15 মিনিট। এইবার দেখুন এটাকে আমি বের করে নিচ্ছি, একদমই অনেকটা ঠান্ডা হয়ে গেছে। আপনারা চাইলে আপনাদের মতো টাইম দিতেই পারেন এটার ওপরে, কোনো ব্যাপার নয়। আর এবার আমরা এটাকে কেটে নেব। আপনারা যদি চান আপনারা ফ্রিজেও এটাকে রাখতে পারেন, তবে ফ্রিজে রাখার থেকে আমি নর্মালি রেখেছিলাম। দেখুন এইভাবে আমি ছোট্ট ছোট্ট কালাকান্দের মতো কেটে নিচ্ছি আর দিয়ে দেব ওপর থেকে একটুখানি কেশর। আপনারা যদি চান এর ওপরে কিন্তু অল্প একটু ড্রাই ফ্রুটস দিতে পারেন, আর যদি ড্রাই ফ্রুটস না দেন নর্মালি এরমই রাখতে পারেন।
দেখুন আমার কিন্তু এখানে একদম অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার জাস্ট আমি উপর থেকে কিছুটা এখানে আমি কেশর দিয়ে দিচ্ছি। আর একদমই কালাকান্দ রেসিপি, অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন লাগলো। এত ইজি রেসিপি বাড়িতে কিন্তু অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। দেখুন একদমই রেডি। এটা কিন্তু পুরোটাই পিওর, কোনো রকম এর মধ্যে কোনো ভেজাল নেই। তো thank you for watching the video.